বেগুন দিয়ে তেলাপিয়া মাছ ভুনা, কি যে মজা, কি যে মজা। তো আজকের ভিডিওতে থাকছে বেগুন দিয়ে তেলাপিয়া মাছ ভুনা। আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকে আমি রান্না করব বেগুন দিয়ে তেলাপিয়া মাছ। যারা তেলাপিয়া মাছ খান না তারাও খেয়ে বলবেন যে খুবই মজা হয়েছে। তো এখানে আমি হচ্ছে বেগুন লম্বা করে কেটে ধুয়ে লবণ হলুদ মেখে নিয়েছি এবং মাছগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে তারপরে হচ্ছে লবণ হলুদ এবং লেবুর রস দিয়ে মেখে রেখেছি। তো এখন চুলাতে একটা ফ্রাই প্যান বসাই দিলাম। তো ফ্রাই প্যানটা গরম হওয়ার পরে এখানে তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে একে একে আমি মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব। তো এখানে আমি 4 পিস মাছ নিয়েছি। তো আগেই বলেছি যে মাছগুলোকে আমি খুব সুন্দর করে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি এবং হচ্ছে লেবুর রস ও হলুদ লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম 10-15 মিনিটের জন্য। তো এইভাবে হচ্ছে মাছ পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ লেবুর রস দিয়ে মেখে রাখলে মাছের যে আষ্টে গন্ধ সেটা থাকে না। তো এবং ভেজে রান্না করার পরে খুবই মজা লাগে। আর হচ্ছে মাছগুলোকে একদম কড়কড়া ভাজতে হবে না, হালকা ভেজে নিলেই হবে। কড়কড়া করে ভেজে নিলে হচ্ছে মাছের যে অরিজিনাল স্বাদ সেটা পাওয়া যায় না। আর হচ্ছে তেলাপিয়া মাছ আবার কাঁচাও রান্না করলে অত একটা ভালো লাগে না, তবে একটু হালকা ভেজে নিলে খুবই স্বাদ হয়। আর যে কোনো মাছই অত বেশি ভাজতে হয় না, কারণ বেশি করে ভাজলে হচ্ছে মাছের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। তো এটা যারা জানেন না তারা একটু বিভিন্ন পুষ্টিবিদদের কথাগুলো শুনে নেবেন যে মাছ বেশি ভাজলে সেটার পুষ্টিগুণ কতটা থাকে কতটা থাকে না সেটা জেনে নিতে পারেন। তো মাছগুলোকে আমি খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন হচ্ছে এগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো একটু আস্তে আস্তেই তুলে নিচ্ছি, কারণ হচ্ছে অনেক সময় হয় যে তাড়াহুড়া করতে গেলে মাছের পিসগুলো ভেঙে যায়, আর মাছগুলো ভেঙে গেলে দেখতে অতটা সুন্দর লাগে না। তো আমার মাছগুলো উঠানো হয়ে গেল। এখন হচ্ছে আমি এই একই ফ্রাই প্যানে এই তেলের ভিতরেই যে বেগুনগুলো লবণ হলুদ মরিচ দিয়ে মেখে রেখেছিলাম লবণ হলুদ দিয়ে, সেই বেগুনের টুকরোগুলোকে ভেজে নেব। তো এখানে আমি একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি বেগুনগুলোকে। তো এগুলো হচ্ছে চিকন বেগুন। তো বেগুনগুলো আমি উল্টে পাল্টে হালকা ভেজে নেব। তো বেগুনগুলো আমি কড়া ভাজা দিব না, যেহেতু এটাকে একটু ঝোল দিয়ে রান্না করব তাই অতটা কড়া ভাজা দিব না। তো আমি খুব সুন্দর করে উল্টে পাল্টে নিচ্ছি। আর বেগুন ভাজতে কিন্তু খুবই কম সময় লাগে এবং বেগুন রান্না করতেও অনেক কম সময় লাগে। তো তাই হচ্ছে চুলার আঁচটা কমিয়ে নিয়েছি, কারণ হচ্ছে চুলার আঁচ যদি বাড়ানো থাকে তাহলে হচ্ছে বেগুনগুলো পুড়ে যাবে। তো বেগুনগুলো যাতে না পড়ে সেই দিকটা খেয়াল রাখবেন, চুলার আঁচটা কমিয়ে নেবেন।
তো এখন হচ্ছে উঠিয়ে নিচ্ছি। তো বেগুনগুলো আমি দুই ভাগে ভাজবো, কারণ এখানে মোটামুটি অনেকগুলো বেগুন। তো একটা অংশ ভাজা হয়ে গেছে, এখন বাকি যেগুলো ছিল সেগুলো ভেজে নিচ্ছি। আর আমি ভিডিও কোনো কাটসাট করিনি, আপনাদের দেখার সুবিধার্থে। যারা একেবারেই রান্না পারেন না তারা আমার এই ঘরোয়া স্টাইলের রান্নাগুলো দেখলে তাদের অনেক উপকার হবে এবং হচ্ছে রান্না শিখে নিতে পারবেন খুব সহজেই। এখানে মানে কোনো কাটসাট করিনি এই কারণেই। তো এই বেগুনগুলোকেও আমি নেড়েচেড়ে উল্টে পাল্টে ভেজে নেব। তারপর হচ্ছে মশলা কষিয়ে রান্না করে নেব। তো এইভাবে যদি তেলাপিয়া মাছ রান্না করা যায় খুব মজা লাগে খেতে। অনেকে আছেন তেলাপিয়া মাছ খান না, বলেন যে তেলাপিয়া মাছ খেতে ভালো লাগে না বা মানে একটু দাম কম। তো দাম কম বেশি বলে কোনো কথা নেই, এটা তো হালাল খাবার, তো যে কোনো জিনিসই হালাল, যে কোনো জিনিসই খাওয়া যায়। তো যাই হোক, বেগুন ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি চুলাতে। তো এখন হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো বেগুনের তরকারিতে কিন্তু তেলের পরিমাণ কম লাগে, তো আপনারা যে পরিমাণ তেল খান ওইরকম করে দিবেন, কমই দিবেন, কারণ তেল স্বাস্থ্যের জন্য অতটা ভালো না। তো এখন এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি একটা পেঁয়াজের মতো দিয়েছি। তো পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এখানে আদা ও রসুন বাটা আমি দিলাম এক চামচের মতো, মানে হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। আমি সমান সমান খাই আদা ও রসুন বাটা। তো আদা রসুন বাটা দিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে লবণ আর হচ্ছে হলুদ মরিচ ও ধনিয়ার গুঁড়া দিব। তো হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া আমি একসাথে মিক্স করে এক চামচের থেকে একটু বেশি দিয়েছি। তো তারপর হচ্ছে এখানে লবণ দিয়ে সামান্য পানি দিয়ে দিলাম। আগে পানি দিলাম, তারপরে হচ্ছে লবণ দিব, তারপর হচ্ছে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব। এখানে আমি একটা কথা বলে রাখি, তো এখানে মশলা কষানোর পরে অনেকে আছেন যে আগে ঝোলটা দেন, ঝোল ফুটে উঠলে তারপরে হচ্ছে বেগুন দিয়ে দেন, তারপরে হচ্ছে রান্না করেন। আর আবার বেগুনটা হালকা কষিয়েও নেওয়া যায়, দুইভাবেই করা যায়। তো যা মানে আমি আজকে বেগুনটা কষিয়ে নিব। তো বেগুনটা যেহেতু আগে থেকে ভেজে নিয়েছি, তাই কিন্তু নাড়াচাড়া খুবই সাবধানের সাথে করতে হবে, না হয় কিন্তু বেগুনগুলো গলে যাবে। এই জন্য ম্যাক্সিমাম সময় যেটা করতে হয় যে ঝোল দিতে হয় এবং হচ্ছে ঝোল দিয়ে তারপরে ঝোলটা ফুটে উঠলে বেগুনগুলো দিয়ে দিলেই হয়। তো আমি সাবধানতার সাথে করছি, আপনারা আগে ঝোল দিবেন, তারপরে হচ্ছে ঝোল ফুটে উঠলে পানি দিবেন। তো যাই হোক, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পানিটা আমি প্রথমে দিলাম একটুখানি, তো আমার কাছে মনে হচ্ছে যে আরেকটু পানি লাগবে, তো আমি 2-3 ভাগে দিলাম আর কি পানিটা। তো একবারে একটা মগে করে নিয়ে দিয়ে দিলেই হবে। তো আমার পানি দেওয়া শেষ। এখন হচ্ছে একটা ঢাকনা দিয়ে তারপরে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখানে কিন্তু ঝোলের পরিমাণ কমই দিয়েছি, তো এতটুকু ঝোল আমার লাগবে, কারণ হচ্ছে এটা ফুটবে, ফোটার পরে মাছ দিব, তারপরে হচ্ছে নামিয়ে নেব। তো যাই হোক, ঢাকনাটা খুলে নিলাম, খুলে একটু নেড়ে চেড়ে নিব। আর হচ্ছে মাঝখানে আবার হচ্ছে একটু লবণটা চেক করে নিব। তো এই তরকারিটা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। তো এখন এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো খুব সাবধানে দিবেন যাতে ভেঙে না যায়। আর আজকে মাছের পিসগুলো একটু বড় বড়, তো তাই একটু বেশি সাবধান করছি। তো বারবার আমার মোবাইলের ক্যামেরার লেন্সটা ঝাপসা হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে এই যে তরকারির যে বাষ্পগুলো এগুলো হচ্ছে মোবাইলে এসে লাগতেছে। তো আবার ঢাকনা দিয়ে দিলাম। এখন হচ্ছে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম মাঝখান থেকে টুকরো করে। তো এখন হচ্ছে আবার আমি একটু নেড়ে চেড়ে তারপরে লবণটা চেক করে নেব, একটা ঢাকনা দিয়ে দিলাম। তো দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো এই পর্যায়ে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়ো। তো ভাজা জিরার গুঁড়ো দিয়ে আবার একটু হাতের সাহায্যে ঝাঁকিয়ে নেব হাঁড়িটা। তো আমার রান্না কিন্তু প্রায় শেষ। তো যেটা বলছিলাম, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই চেপে দিবেন। তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা দেখে নিতে পারবেন। তো এই পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ধনিয়া পাতা দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে দিব এবং হচ্ছে চুলাটা অফ করে দিব। তো আমার কিন্তু রান্না শেষ। এখন হচ্ছে মানে গরম গরম ভাতের সাথে এটা পরিবেশনের জন্য একদম রেডি। তো আবার একটু চারপাশ থেকে নেড়ে চেড়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে আমার তেলাপিয়া মাছ রান্না বেগুন দিয়ে। তো আপনারাও করে খেয়ে দেখবেন, খুবই খুবই সুন্দর মজা হয়েছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হচ্ছে আমার জন্য, আমার চ্যানেলের জন্য অবশ্যই দোয়া করবেন যাতে আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি।